একদিন যদি কোনো রাজনৈতিক দলের গোলামি করেন, আগামী 5 বছর রাজনৈতিক দলের নেতার বাসায় পোস্টিং, ট্রান্সফার, প্রমোশনের জন্য যেতে হবে। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, এই নির্বাচনটা আপনাদের একটা অগ্নি পরীক্ষা। বাংলাদেশের মানুষ আপনাদেরকে বিশ্বাস করবে কি করবে না, আবার রাস্তায় আনবে কি আনবে না, সেটার অগ্নি পরীক্ষা হচ্ছে এই 12 তারিখ। আপনাদের বিএনপির পুলিশ হওয়ার দরকার নাই, জামাতের পুলিশ হওয়ার দরকার নাই, এনসিপির পুলিশ হওয়ার দরকার নাই, আপনারা বাংলাদেশের পুলিশ হয়ে উঠুন, জনতার পুলিশ হয়ে উঠুন। আমরা আপনাদেরকে নিরাপত্তা দিব, আমরা আপনাদেরকে মাথায় তুলে রাখবো। প্রিয় মিলিটারির ভাইয়েরা, আপনারা যারা আছেন, আমরা জানি আপনারা দেশটাকে ভালোবাসেন, দেশের প্রতিটি ইঞ্চি মাটিকে আপনারা ধারণ করেন। কতিপয় অফিসার বিগত সময়ে আপনাদের সম্মানকে লুণ্ঠিত করেছে, আপনাদের পুরো প্রতিষ্ঠানকে কলঙ্কিত করেছে। প্রিয় অফিসার ভাইয়েরা, প্রিয় মিলিটারি ভাইয়েরা, এই নির্বাচন আপনাদের কলঙ্ক মোচনের নির্বাচন। পুরো বাংলাদেশ আপনাদেরকে সহায়তা করবে, আমরা আপনাদেরকে সহায়তা করব। আমরা এই প্রতিষ্ঠানের সম্মান নষ্ট হইতে দিব না। আপনারা জনতার কাতারে কাঁধ মিলিয়ে আগামী নির্বাচন একটা স্বচ্ছ, নিরপেক্ষ অংশগ্রহণ নির্বাচন করার জন্য আপনারা আপনাদের যান জীবন দিয়ে চেষ্টা করবেন। 12 তারিখের পরে বাংলাদেশটা কেমন হবে সেটা নির্ভর করে এই নির্বাচনের উপরে। প্রিয় যশোরবাসী, আপনারা সিদ্ধান্ত নেবেন। আপনি দেখবেন বাংলাদেশের যত চাঁদাবাজ, যত টেন্ডারবাজ, যত ইয়াবা বিক্রি করে যারা, যারা জমির দালালি করে, যারা সুদখোর, যারা ঘুষখোর, যারা জমি দখল করে, তারা আজকে এই বাংলাদেশ বিরোধী জোটের বিপক্ষে অবস্থান নিয়েছে। তারা যেহেতু বিপক্ষে অবস্থান নিয়েছে, সুতরাং এটা স্পষ্ট হয়ে গিয়েছে আমরা সঠিক পথে আছি। কেবল আমাদের দ্বারাই বাংলাদেশের প্রগতি, সমৃদ্ধি, উন্নতি সম্ভব। আগামী 12 তারিখ আপনারা প্রত্যেকেই সকাল 7:30টায় আপনারা ভোট কেন্দ্রে চলে যাবেন। আপনারা বাংলাদেশের মালিকানা বুঝে নিন। আপনাদের ক্ষমতা আপনাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। এই বাংলাদেশকে, বাংলাদেশের মালিকানা বুঝে নেওয়ার সময় এসেছে আপনাদের। আগামী 12 তারিখ সকাল 7:30টার দিকে আপনারা কেন্দ্রে কেন্দ্রে চলে যাবেন। একটা দল কেন্দ্র দখলের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন পর্যবেক্ষকের নাম খুলে, নাম সর্বস্ব প্রতিষ্ঠান খুলে বিভিন্ন পর্যবেক্ষকের মধ্য দিয়ে ভোট রিগিং করার চেষ্টা করছে। আমি বিশ্বাস রাখতে চাই, আমার যেসব ছাত্র ভাইয়েরা কামানের মুখে, গোলা বারুদের মুখে, হাসিনার চোখে চোখ রেখে হাসিনার পেটুয়া বাহিনীর বিরুদ্ধে গিয়ে যারা জুলাইতে রাস্তায় নেমে এসেছিল, আমার এই ভাইয়েরা আবার এই 12 তারিখ ভোট কেন্দ্রগুলো পাহারা দিতে নেমে আসবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস রাখি, আমার ছাত্র শিবিরের ভাইয়েরা, ছাত্র শক্তির ভাইয়েরা সেদিন যদি কেন্দ্রগুলোতে থাকে তাহলে জিরো সাহস করবে না ভোট চুরি করার। আপনাদেরকে 7:30টার দিকে কেন্দ্রে চলে যেতে হবে এবং ফলাফল না পাওয়া পর্যন্ত কেন্দ্রগুলোতে আপনাদের অবস্থান নিশ্চিত করতে হবে। এবং 12 তারিখ পর্যন্ত আমাদের ভিপি আব্দুল কাদের ভাই এই যশোর 3 আসনের প্রার্থী, আপনারা ওনার পক্ষে রাত দিন আপনারা কাজ করে যাবেন, আপনারা রাত দিন ওনার জন্য কাজ করে যাবেন। এটা ভিপি আব্দুল কাদের ভাইয়ের নির্বাচন নয়, এটা বাংলাদেশের মুক্তের নির্বাচন, চাঁদাবাজ থেকে মুক্ত হওয়ার নির্বাচন, আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার নির্বাচন, জনগণের মালিকানা বুঝে পাওয়ার নির্বাচন, কৃষক শ্রমিকের অধিকার বুঝে পাওয়ার নির্বাচন, ছাত্রদের অধিকার বুঝে পাওয়ার নির্বাচন, রাষ্ট্র কাঠামো করার নির্বাচন, ফ্যাসিবাদকে কবরস্থ করার নির্বাচন। প্রিয় যশোরবাসী, 12 তারিখ পর্যন্ত আপনারা প্রত্যেকেই।